নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজও চিলড্রেন স্পেশাল এপিসোড হতে চলেছে আমাদের। তো আমি এই পরপর 5টা ভিডিও আসবে চিলড্রেন স্পেশাল। তো বাচ্চাদের জন্য কিছু বই আমি রেকমেন্ড করছি, যারা কিনতে পারেন এবং বাচ্চাদের গিফট করতে পারেন। এই ধরনের বইগুলো পড়লে বাচ্চারা অনেক কিছু ইন্সপায়ার্ড হয়, অনেক কিছু শিখতে পারে এবং আমাদের ছোটোবেলাকার স্মৃতিও এই বইগুলোর সাথে মিশে আছে। কারণ আমরা ছোটোবেলায় দেখুন ঠাকমার ঝুলি, পঞ্চতন্ত্রের গল্প এগুলি শুনে বড় হয়েছি, বিশেষ করে বাঙালিরা। সেই দিক দিয়ে তো এই বইগুলি খুবই আকর্ষণীয় এবং আমারও সংগ্রহে রাখতে ভাল লাগে এই বইগুলি। তো এই জন্য আমি এই বইগুলি সংগ্রহ করি। আমি সমস্ত প্রকার বই সংগ্রহ করি। আমার কাছে ছোট বা বড়দের বই বলে কিছু নেই, আমি সব রকম বই কালেক্ট করতে ভালোবাসি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই বইটি আপনাদের সাথে আজকে পরিচয় ঘটাচ্ছি। এটি মেঘদূত থেকে প্রকাশিত হয়। ছবিতে পঞ্চতন্ত্রের গল্প, খুব সুন্দর একটি কভার করা হয়েছে। পেজ কোয়ালিটি অত্যন্ত ভালো, পেজ কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে অত্যন্ত ভালো। আর গ্লজি পেপারে, সমস্ত বইটাই গ্লজি পেপারে ছাপা এবং খুব ভালো, নষ্ট হবে না বইগুলি। তো খুবই সুন্দর একটি বই। আর এবার আমরা ভেতরে চলে যাই বইটির। খুব ছোট ছোট গল্প দিয়ে এবং সুন্দর করে বইটি করা হয়েছে। তো দেখুন, চালাক কাকের গল্প, এরম ছবি দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এরম চলছে গল্পটা। তারপরে সিংহ ইঁদুরের গল্প, তো ছবি দিয়ে দিয়ে করা হয়েছে যাতে বাচ্চারা বিশেষ করে আগ্রহী হয়ে ওঠে। আপনারা অবশ্যই এগুলি মরাল স্টোরি হিসাবেও খুবই জনপ্রিয়, মানে নীতিশিক্ষার গল্প হিসাবেও জনপ্রিয়। এবং চিত্রাঙ্গ বলে একটি গল্প, এইগুলি আমরা ছোটোবেলায় সব পড়েছি। সাপ এবং মূর্খ ব্যাঙের গল্প। তো এইরকম কয়েকটি গল্প দিয়ে এই বইগুলি সম্পূর্ণ হয়েছে এবং সুন্দর করে ছবি দেওয়া হয়েছে, যে জায়গা থেকে এই বইগুলি খুবই আকর্ষণীয় এবং খুবই ভালো লাগে এই ধরনের বইগুলি। তো এই হচ্ছে বইটি। সম্পূর্ণ বইটি অত্যন্ত ভালো কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন একদম গ্লেজ দিচ্ছে। তো গ্লজি পেপারে তৈরি সম্পূর্ণ বইটি। আর বইয়ের পেছনে এদের প্রকাশিত বেশ কিছু বইয়ের ছবি দেওয়া আছে। তো সব মিলিয়ে খুবই সুন্দর একটি বই। আর বইটির পাবলিশার্স হচ্ছে মেঘদূত থেকে বইটি প্রকাশিত হয়। 60 টাকা মূল্যে বইটি পেয়ে যাবেন, কিন্তু কলেজ স্ট্রিটে এই বইগুলি আপনারা অনেক স্বল্প মূল্যে পেয়ে যাবেন। 25 থেকে 30 টাকায় এই বইগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা বাচ্চাদের গিফট দিতে চাইছেন এই ধরনের বইগুলো তারা গিফট করতে পারেন, খুবই ভালো সুন্দর একটি গিফট হতে পারে। তো ভিডিও ভাল লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি বাংলার বইঘরে প্রচুর ভিডিও আনি এবং সব কিছু ইউনিক ভিডিও করার চেষ্টা করি। সেই জায়গা থেকে আমারও একটা আশা থাকে যে আপনারা যাতে যত বেশি সাপোর্ট করবেন এবং শেয়ার করুন। চ্যানেলটিকে যত শেয়ার করবেন আমার চ্যানেলটি বা আমাদের এই চ্যানেলটি তত বড় হবে এবং আমি তত ভালো ভালো বই বা বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে উপহার হিসাবে আনতে পারবো। সেই জায়গা থেকে আমাকেও একটু সাপোর্ট করবেন আপনারা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজ চিলড্রেন স্পেশাল ভিডিও ছিল, তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।